বন্ধুরা, গতকাল দশ নয় দু হাজার পঁচিশ one P M six P M আমার মেম্বার বন্ধুদের যে টার্গেট নাম্বার দিয়েছিলাম তাতে কত প্রাইস খেলেছে দেখুন। এইসব গোল রাউন্ড দেখতে পাচ্ছে, এই মিডিলে এই প্রাইসগুলো সব পড়েছে কালকে, গতকাল। এই দেখুন, এই গোল রাউন্ডগুলো সব পড়েছে। ওয়ান পিএম দেখুন, ওয়ান পিএমে দেখুন একটা এক কোটি, এক দুই তিন চারটে ন হাজার। দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, সাতটা আটটা কতটা সাড়ে চারশো পড়েছে দেখুন, আর দুটো আড়াইশো। ওয়ান পিএমে কত পড়েছে দেখুন। ওয়ান পিএমে একটা এক কোটি, চারটে ন হাজার, আর সাত আটটা সাড়ে চারশো, আর তিনটে আড়াইশো। আর সিক্স পিএমে দেখুন, সিক্স পিএমে দেখুন প্রথম পুরস্কার পড়েনি ঠিকই, কিন্তু এক দুই তিন চার, এই দেখুন পাঁচটা ন হাজার পড়েছে। এক দুই তিন চার পাঁচ ছটা সাড়ে চারশো। আর এপারে দেখুন সিক্স পিএম ছটা আড়াইশো। কত প্রাইস পড়েছে দেখুন, ছয় ছয় বারো আর পাঁচে সতেরোটা বড় প্রাইস পড়েছে। এপারে ওই রকম পড়েছে ওয়ান পিএম। আর এইট পিএম দেখুন, গতকাল এই দেখুন দশ তারিখ এইট পিএম দেখুন, এই গোল রাউন্ডগুলো সব বড় প্রাইস পড়েছে। এই এইট পিএমে দেখুন চব্বিশ বিরাশি ন হাজার, এক দুই তিন চারটে ন হাজার, আর ছটা সাড়ে চারশো, আর চারটে আড়াইশো পড়েছে দেখুন। অতএব বন্ধুরা, আপনারা যদি আমার মেম্বার হতে চান গ্রুপে, তাহলে আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের one P M, six P M, eight P M personal target number দেবো আপনাদের হোয়াটসঅ্যাপে, এবং কীভাবে বড় প্রাইস ধরবেন তার এ টু জেড সমস্ত নিয়ম বলে দেবো। আর ওই আমার ফোন নাম্বার, আপনারা ফোন করে যোগাযোগ করলে আপনাদের টার্গেট নাম্বার দেবো। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।